আজকে আমরা এসে পৌঁছেছিলাম একটা মন্দিরে, শনিবার। মোটামুটি রাস্তাগুলো খুব সুন্দর, চাষের জায়গাও অনেক আছে। এখান থেকে খানিকটা রাই শাক কিনে নিয়ে গেছি। বাজারের থেকে একটু দাম বেশি রাই শাকের, এখানে পঞ্চাশ টাকা আঁটি নিয়েছে। যাই হোক, মোটামুটি কাঠমান্ডু থেকে চল্লিশ মিনিট মতো দূরত্ব বাইকে। সামনে এই বড় বিল্ডিংটা, এর পিছনেই। এখানে সিঁড়ি উঠতে হবে, কমসে কম দশ মিনিট মতো সিঁড়ি উঠতে হবে, পাঁচ দশ মিনিট। এখানে বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়, সব বিয়ের আয়োজন হচ্ছে, বসছে, আমরা বসে গেলেও হয়ে যেত, এই তো খাওয়া চলে, কেউ বুঝতেই পারতো না, ভাবে বরযাত্রীর নালে কন্যাযাত্রীর। যাই হোক, ফাইনালি এসে পৌঁছালাম মন্দিরে। খুব সুন্দর সাজিয়েছে। আজকে এখানে একটা বিয়ে বাড়ি ছিল, তা আমরাও বিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়েছি। যারই বিয়ে হোক, বিনা ইনভাইটে। এখানে রাধাকৃষ্ণর নারায়ণ শিলার মতো একটা পাথর দিয়ে তৈরি। ভিতরে গিয়ে ফটো খুঁজতে দেবে না, ওই জন্য বাইরে থেকে হালকা জুম করে ফটোটা তুললাম।